দামোদর নদে গিয়ে মিশেছে। ভরা বর্ষার এর রূপ আলাদাই হয়। ধানবাদ স্টেশন থেকে 18 কিলোমিটার দূরত্বে। স্থানীয় মানুষদের সাথে কথা বলা এবং ভ্রমণ পিপাসু মানুষদের সাথে পরিচয় করা একটা দারুণ জায়গা আপনাদের নিয়ে যাচ্ছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
গুড মর্নিং বন্ধুরা, BIKER VLOGGER COUPLE চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন এই হোটেল থেকে বেরিয়ে পড়ছি। আমরা আছি ধানবাদে। তো আমরা ধানবাদে কি কি জায়গাগুলো আছে সেগুলো আপনাদের সামনে দেখাবো। হোটেল কুনালের ফোন নাম্বার। Thank you ভাই। বন্ধুরা, এই হোটেল কুনাল রিজেন্সি এটা একদম রাস্তার উপর পড়বে। এদের ব্যবস্থা খুব সুন্দর। আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি।
বাংলার প্রতিবেশী রাজ্য JHARKHAND একটি অপূর্ব পর্যটন স্থল, আর এই রাজ্যকে প্রকৃতি তার মনের মতন করে সাজিয়ে রেখেছে। ধানবাদ JHARKHAND এর একটা ঐতিহাসিক শহর। এই ধানবাদে কয়লা বেশি পরিমাণে পাওয়া যায়, তাই কয়লার রাজধানী বলা যায়, অর্থাৎ রিজার্ভার অফ কোল সিটি বলা হয়। বন্ধুরা, এই ধানবাদে আসলে এক রাত 2 দিন প্ল্যান করে ভালোভাবে সব জায়গা দেখতে পারেন। ধানবাদ স্টেশন থেকে 18 কিলোমিটার দূরত্বে রয়েছে একটা সুন্দর ফলস, আর আমরা সেখানেই যাচ্ছি। আমরা যাচ্ছি BHATINDA FALLS দেখতে। যে কোনো ফলস বর্ষাকালে দেখতে খুবই অপূর্ব, কারণ জলের ফ্লোটা বেশি থাকে। এই ধানবাদ এলাকায় Bhatinda ফলসের পোশাকি নাম হচ্ছে বিনোদ বিহারী মাহাতো পার্ক। ঝাঁ চকচকে রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম Bhatinda ফলসের দিকে। আমরা চলে এসেছি Bhatinda ফলসে। এই যে উপরের গেটটা, এই গেটটায় লেখা আছে বিনোদ বিহারী মাহাতো পার্ক। রাস্তার দুপাশে প্রচুর পলাশের গাছ দেখেছি, আরও বিভিন্ন টাইপের গাছ দেখলাম। পিকনিক করার একটা দারুণ জায়গা। শীতকালে এখানে প্রচুর মানুষ পিকনিক করতে আসে।
চলে এসেছি বন্ধুরা আমরা Bhatinda ফলসে। দেখুন কি অপূর্ব। বন্ধুরা, আমরা চলে এসেছি ধানবাদে Bhatinda ফলসের কাছে। দেখুন তার অপরূপ দৃশ্য, সৌন্দর্য দেখুন। চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে এইরকম একটা ফলস, বর্ষায় জলে ভর্তি। আমরা চলে এসেছি Bhatinda ফলসে। ধানবাদে আসলে অবশ্যই এই জায়গাটা আসবেন, খুব সুন্দর লাগবে দেখতে। ধানবাদ থেকে মাত্র 16 কিলোমিটার। আর এখানে গাড়ি পার্কিংয়ের জন্য
50 টাকা লাগবে, বাইক পার্কিংয়ের জন্য 20 আর বাসের জন্য 200 টাকা। এই ওয়াচ টাওয়ারে উঠে ফলসটা দেখতে পারেন। আমরা ওয়াচ টাওয়ারে উঠলাম না, আমরা ঘুরে ঘুরে ফলসটাকে দেখব।
আমাদের বাইকগুলো এখানে পার্কিং করলাম, করে এখন আমরা যাচ্ছি ফলসের কাছে। ফলস का पास जाने का रास्ता यहाँ पर सीढ़ी है। আচ্ছা, আমরা এখন ফলসের কাছে যাচ্ছি। আর এখানে একটা মন্দির আছে, মন্দিরে পুজো হচ্ছে। এটা কিসের মন্দির আছে? শিবের মন্দির আছে। আচ্ছা আচ্ছা, চলো।
এখানে বেশি খাবারের দোকান চোখে পড়লো না, তাই সঙ্গে কিছু খাবার এবং জলের বোতল সঙ্গে রাখবেন।
আমরা এখন যাচ্ছি ফলসের কাছে, অনেকটা সিঁড়ি দিয়ে নামতে হবে। BHATINDA.
অনেকগুলো সিঁড়ি পড়বে এবং এই সিঁড়িগুলো দিয়ে হেঁটে হেঁটে আমরা নিচের দিকে গেলাম। সামনের ভিউটা দেখুন, নীল আকাশ, সাদা তুলোর মতো মেঘ, আর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, চোখ জুড়িয়ে যাবে।
ছাতার মতো করা আছে, এখানে বসার জায়গা। পাথরের ঢালটা দেখুন, ওইখান থেকে এইভাবে ঢাল হয়ে নিচে নেমে এসছে। আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি BHATINDA FALLS এর কাছে। ধানবাদে আসলে অবশ্যই এই জায়গাটা আসবেন, দেখার মতো জায়গাটা। ধানবাদের সৌন্দর্য BHATINDA FALLS.
স্থানীয় লোকেরা পুজো দিয়ে যাচ্ছিল।
এখানে পুজো করা হচ্ছে। পূজা পূজা হো রही है। আচ্ছা আচ্ছা, এখানে পুজো হচ্ছে ফলসের পাশে। ওখানে বলি দেওয়ার জায়গা আছে, কচুরিপানা ভর্তি, মানে এখানে তার মানে জলে কচুরিপানা হয়, এখানে পুজো হচ্ছে।
আমি আর রায়বাবু ফলসের কাছে আরও একটু এগিয়ে গেলাম।
বাবা, এ তো বিশাল ঢাল, বিশাল ঢাল এই জায়গাটা। দেখুন ফলসটা, ও বিউটিফুল বিউটিফুল, দারুণ দারুণ ফলসটা। আর কতটা গড়ান দেখুন, উপর থেকে কিভাবে গড়ান হয়ে নিচের দিকে চলে এসছে। অপূর্ব অপূর্ব। ওই দিকটায় চলো, এখানে ওই জলটা ওই দিক দিয়ে এসে এখানে বয়ে চলেছে।
ফলসের সাইডটা ঘুরে এবার আমরা ফলসের সামনের দিকটায় যাচ্ছি। সিঁড়িগুলো খুব চওড়া ছিল, আপনাদের সিঁড়িগুলো দিয়ে উঠতে কোনো অসুবিধা হবে না।
এখানে, হ্যাঁ এখানে যান, এখানে দেখে আসুন। এদিকটা কিছু নেই, সিঁড়ি প্রচুর প্রচুর।
ভিডিও করে আনবে তাহলে।
এখানে এই বাবার মন্দিরে আমি একটা টিকা লাগাবো, এই বোনকে বললাম, ও আমাকে একটা টিকা লাগিয়ে দিচ্ছে। জয় বাবা, thank you. আমি একটা টিকা লাগিয়ে নিলাম। আর ফলসটা দেখতে দারুণ লাগছে, দারুণ দারুণ, ভীষণ সুন্দর ফলসটা দেখতে। একবার যাও,
যেতে হবে।
যাকে देख लेना।
আমি সোচলাম যাবো, পরে যাওয়া হলো।
हाँ ना, हाँ जाओ जाओ जाओ, जाके देख लेना। बहुत अच्छा मार्बल का सफेद मंदिर, जैना धर्म का तीर्थ स्थान पारसनाथ मंदिर। एक बार जाओ, ठीक है, एक बार जाके घूम के देख लेना।
लाइक सब्सक्राइब कर देना दीदी का चैनल BIKER VLOGGER couple.
BLOGGER COUPLE.
বাবা, এর গর্জনটা অন্যরকম। তো আমি ঢালে চলেছি। এই Bhatinda ফলসের এই ঢালটাকে এমনভাবে বানানো হয়েছে যাতে পায়ে গ্রিপ করে করে যাওয়া যায়। এখানে কিছু লোক স্নান করছে ফলসের পাশে বসেই। এটা আমরা উশ্রীতেও দেখেছি, এখানেও দেখছি। ফলসের একটা আলাদা গর্জন আছে এখানে। আর এই সময় বর্ষাকালে জল বেড়ে যাওয়াতে, নদীতে জল বাড়াতে এই ফলসগুলো আরও ফুলে ফেপে উঠেছে। ফলসের অনেকগুলো ধারা আছে, যেমন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। খুব সুন্দর আছে। এখানে চাইলে কেউ স্নানও করতে পারে, তার জন্য আলাদা করে বসার মতো জায়গাও হয়ে গেছে প্রাকৃতিকভাবে। উপরে ফলসের উপর থেকেও জলটা ধাপে ধাপে, পাথরের ধাপে ধাপে আসছে। ইচ্ছা করছে এই গরমে ওই ফলসের জলের মধ্যে বসে যাওয়া। এনারা যেরকম বসে আছেন, দারুণ আরাম করছেন। তবে শীতকালে এলে খুব ভালো লাগে, রোদ উঠে গেলে খুব কষ্ট হয়। এখন মেঘলা আছে ওয়েদারটা, তাই প্রবলেম হচ্ছে না।
বিউটি দেখুন,
দুর্ঘটনা এড়ানোর জন্য একজন নিরাপত্তা রক্ষীকে ওখানে সবসময় গার্ড দিতে দেখলাম।
ও জলটা আসছে, দেখুন দেখুন দেখুন, কি অপূর্ব অপূর্ব অপূর্ব।
এটা হচ্ছে Bhatinda falls, beautiful Bhatinda falls.
Bhatinda ফলসের রূপে আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম। সবাই আমরা ছবি তুললাম, ওখানে বসে অনেকক্ষণ সময় কাটালাম। এত অপূর্ব লাগছিল জায়গাটা দেখতে, আর এই ফলসের ধারা এ অতুলনীয় সৌন্দর্য। রায়বাবু কিছুক্ষণ সিকিউরিটি গার্ডের সঙ্গেও গল্প করলো। উনি বলছিলেন আমরা এই ফলসের কাছে যেতে দিই না, কারণ দুর্ঘটনা যখন তখন ঘটে যেতে পারে।
এই জায়গাটা এসে আপনাদের কেমন লাগলো?
ভীষণ ভালো, সুন্দর, ভীষণ একটু অন্য রকমের তো দেখতে,
মন ভরে গেছে।
হ্যাঁ, মন ভরে গেছে, দারুণই লাগছে, যেতে ইচ্ছে মানে সব ভুলে গেলাম আর কি।
আচ্ছা, কোথা একদম।
পাস্ট, সবকিছু পাস্ট ভুলে গেলাম।
আর কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে এসেছেন। ঠিক আছে ম্যাডাম, আপনারা ঘুরুন, এনজয় করুন, দেখা হবে আবার কোনোদিন রাস্তায় বেরোলে।
একদম একদম।
আমি এসেছি ঠাকুরপুকুর ডায়মন্ড পার্ক থেকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের একটা গ্রুপ নাম শুনলাম, আপনাদের এই জায়গাটা দেখে কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, এই ঝর্ণার সামনে দারুণ লাগছে, মনে হচ্ছে আর যেতে ইচ্ছে করছে না, একদম ভীষণ ভালো লাগছে, একদম ফিরতে তো হবেই।
কিন্তু বাড়ি তো যেতেই হবে। এখানে এসে মন একদম ভরে গেছে।
একদম একদম ভরে গেছে।
সবাইকে আসতে বলে দিন এখানে।
সবাই আসুন, দারুণ জায়গা, ভীষণ নিরিবিলি, খুব সুন্দর, আর ঝর্ণার সামনে বসে অপূর্ব একটা মায়াবী একটা।
Thank you দিদি।
এই ম্যাডামদের একটা গ্রুপ আছে, এটা হচ্ছে সুদূরের পিয়াসী। সবাই একসাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আর এনাদের এই এনার্জি দেখে আমার ভীষণ ভালো লাগলো। ওনাদের সাথে কথা বললাম, ওনারা এই ফলস দেখে একদম মুগ্ধ। তা ওনাদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আমাদেরও ভালো লাগলো ওনাদের সাথে পরিচয় হতে, ওনাদের সঙ্গে কথা আদান প্রদান করতে। তো আবারও আশা করব ওনাদের সাথে কোথাও না কোথাও একদিন না একদিন দেখা নিশ্চয়ই হবে।
এনজয় করছি, খুব ভালো লাগছে। আপনারা আসুন, বর্ষাকালে আসুন, দারুণ এনজয় করবেন। আমরা ভীষণ ভালোভাবে এনজয়। চ্যানেলটা আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
BIKER VLOGGER COUPLE এই চ্যানেলটা আমাদের ভীষণ ভীষণ ভালো লাগলো। আমরা হঠাৎ করে এসে এরকম একটা চ্যানেলের সম্মুখীন হলাম, মানে এটা আমাদের কাছে একটা মানে আশ্চর্যজনক পাওয়া বলা যায়। হ্যাঁ, যাই হোক, ভীষণ ভালো লাগলো। তা আমরা চাইবো আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন। আশা করি সবারই খুব ভালো লাগবে। ঠিক আছে,
Thank you, thank you madam.
এই ফলসটা দেখে আমরা বেরিয়ে পড়ছি। আবার আশায় থাকবো কোনো দিন কোনো না কোনো সময় আমরা আবার ঠিক এই জায়গাটায় আসবো। তো বন্ধুরা আসুন, দেখে যান BHATINDA FALLS, মুগ্ধ হয়ে যাবেন।
বন্ধুরা, এবার BHATINDA FALLS থেকে আমরা বেরিয়ে পড়ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন BIKER VLOGGER COUPLE-দের।
বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কমেন্টসে আমরা খুব অনুপ্রাণিত হই। আর বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা যাচ্ছি আর একটা নতুন জায়গায় এক্সপ্লোর করতে। দেখতে থাকুন, চোখ রাখুন BIKER VLOGGER COUPLE। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে BIKER VLOGGER COUPLE channel এগিয়ে চলেছে। আপনারা আরও একটু সাপোর্ট করুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছে পরের ভিডিও।